সুস্থতা সুস্থ একজন মুসলিম আর একজন অসুস্থ মুসলিম আল্লাহর কাছে সুস্থ মুসলিম প্রিয় কারণ ওর দ্বারা যেই কাজ হইতে পারে এটা অসুস্থ মুসলিমদের কাজ হবে না না হবে হবে না এই জন্য আল্লাহ পাক সুস্থ মুসলিমকে পছন্দ করেন যদি তার সুস্থতাকে হ্যাঁ তার শক্তিশালী হওয়াটাকে আল্লাহ পাকের সন্তুষ্টির কাজে হ্যাঁ নেকির কাজে ভালো কাজে লাগাতে পারে আর সুস্থ থাকা অবস্থায় পাপের সম্ভাবনা বেশি থাকে মানুষ পাপ করে বিছানায় পড়ে থাকলে অসুস্থ থাকলে কেউ যদি জানতে পারে যে আমাকে ক্যান্সার হয়ে গেছে তারপরে কি পাপ করতে যাবে হ্যাঁ হ্যাঁ যদি লুচ্চারা জানতে পারে যে হ্যাঁ এডস ধরে গেছে বা ভাইরাস এডস ধরে গেছে তো আর যাবে জেনার কাছে মদ খোর যদি জানতে পারে যে মদ খাওয়ার কারণে এই রোগে আক্রান্ত হয়েছি এই সিগারেট খরিরা যদি জানতে পারে যে সিগারেটের জন্য আমার ফুসফুস সে ক্যান্সার হতে যাচ্ছে যদি জানতে পারে তো আর কি সিগারেট খাবে আল্লাহর ভয়ে তবা না করলেও শরীর বাঁচাবার ভয়ে তখন তবা বলবো না সেটাকে সে হয়তো সেই অন্যায় থেকে মুক্ত হবে কিন্তু তাতে কিছু নেই পাবে না কারণ সে শরীর রক্ষার জন্য সে এই পাপ ছেড়েছে বিহম্মদ রসুল আল্লাহ আসসালামের সাহি মুসলিম হাদিস রয়েছে আবুহ রাজি আল্লাহন থেকে বর্ণিত বলছেন বলছেন যে শক্তিশালী মমিন সুস্থ শক্তিশালী এইরকম মমিন মুসলিম হইরন উত্তম ও আহাব্য এবং অধিক প্রিয় এর আল্লাহ আল্লাপের কাছে আল্লাহর কাছে ভালো মমিনকে যে সুস্থ শক্তিমান এবং আল্লাহর কাছে অধিক প্রিয় কোন মমিনের তুলনায় অথচ এও মমিন দুর্বল মমিনের তুলনায় দুর্বল মমিন যেমন যেতে পারে না বাড়িতে নামাজ পড়ে দুর্বল মুসলিম অসুস্থ মুসলিম বসে বসে নামাজ পড়ে হ্যাঁ হ্যাঁ একটা কথা মনে রাখবেন যে সে সুস্থ থাকা অবস্থায় যদি নামাজের হেফাজত করে থাকে তাহলে অসুস্থ হয়ে যদি বসেও নামাজ পড়ে তারপরেও হ্যাঁ দাঁড়ানো ব্যক্তির সামান্য কী পাবে জি হ্যাঁ আল্লাহ পাকে এটি হচ্ছে রহমতের হ্যাঁ তার যে প্রশস্ত রাহমাতি অসায়াত করলে তার অন্তর্ভুক্ত সৎ তার আছে যে সুস্থ থাকলে সেই কাজগুলি এই রকমই সুস্থ থাকা অবস্থায় যারা তাহত পড়েছে অসুস্থ হয়ে যদি হ্যাঁ দশ বছর সুস্থ অবস্থায় তাহাজ্জুদ পড়েছে আর তারপরে পঞ্চাশ ষাট বছর অসুস্থতার কারণে তাহযুদ পড়তে পারলো না সারা জীবনের তাহাজুদের নেকি পাবে পেডি মোহাম্মদুর রসুল্লা সাল্লা সাল্লামের একটি স্পষ্ট হাদি সেই মর্মে রয়েছে মানুষ যদি নেকির ইচ্ছা করে কিন্তু সেই নেকিটা করতে সক্ষম হইল না সে নাকি পাবে না পাবে না নাকি পাবে জি তার এইটা আমল চালু ছিল তার বাধাগ্রস্ত হয়েছে হ্যাঁ তার কোনো আর অসুবিধার কারণে সুতরাং আল্লাহ ফাকর তার নেকিকে কন্টিনিউ চালু রাখবে তারপরে বলছেন যে প্রত্যেক মমিনের মধ্যেই কল্যাণ আছে অফিকুল্লিন খের প্রত্যেক মমিনের মধ্যেই ভালাই আছে কল্যাণ আছে কিন্তু যে শক্তিশালী মমিন যে সুস্থ মমিন সে অসুস্থ মমিনের তুলনায় হ্যাঁ ভালো এতে কোনো ছন্দ নেই কারণ সুস্থ মমিন দিয়ে শক্তিশালী মমিন দিয়ে যে দিনের কাজ হবে সেটা অসুস্থ ব্যক্তিকে দিয়ে হবে না অসুস্থ ব্যক্তিকে দিয়ে না কোনো দিন হয়েছে না হবে আলা আলামায়ান ফৌকা তারপর বিশ্বাসা বলছেন যে সবসময় হে মুসলিম তোমার জন্য যেটা উপকারী কাজ দিন দুনিয়ার ক্ষেত্রে ইহকাল পরকালের ক্ষেত্রে উপকারী কাজ তার জন্য হ্যাঁ আগ্রহী হও সচেষ্ট হও এমন কাজ করবেন যাতে আমি মাঝে মাঝে যেন জন্য বলি যাতে একটা নেকি বাড়বে অথবা একটা হালাল রিয়াল বাড়বে এরকম কাজ করেন কোনো অসুবিধা নেই হালাল রিয়াল হইতে হবে হারাম নয় হ্যাঁ সন্দেহযুক্ত নাই যে আপনার এই রিয়ালটা সন্দেহযুক্ত হালাল না আরাম জানি না বলতে পারবো না হালাল হইল না চলবে না একটা হালাল রুজি আর না হলে একটা নেকি যদি হয় তাহলে এটা হচ্ছে আপনার জন্য উপকারী এটা আপনার জন্য ইহকাল পরকালে উপকারী এবং স্বতনীয় নিয়ত রাখবেন আপনার হালাল রুজি তো নিয়ত রাখবেন যে এই হালাল রুজি থেকে আমি আল্লাহর দিনের কাজে হ্যাঁ এবং আল্লাহ পাক যাদের হক রেখেছেন এতে গরিব দুঃখী অসহায় হ্যাঁ যাদের প্রয়োজন রয়েছে যারা আমার চেতে অভাবী তাদের হক আদায় করব। এই ধন সম্পদেও আল্লাহ পাকের হক আদায় করব আল্লাহর দিনের কাজ করব আল্লাহর দিনকে শক্তিশালী করার ক্ষেত্রে আমার এই ধনের নিয়ামতকে ব্যয় করব। আমার সুস্থতার নিয়ামতকে ব্যয় করব তাহলে এটা হবে আপনার জন্য উপকারী এ রে সালা মায়ান ফক আমরা সবসময় যদি এটা চিন্তা করি যে যেটা আমার জন্য উপকারী তার জন্য সচেষ্ট হব তাহলে আমাদের অবসর সময় কখনো অপচয় যাবে না ফালতু যাবে না যাবে একটা রিয়ালও হইল না হালাল আর একটা নেকিও হইল না এমন কাজ করবো কেনা এই কাজকেই কোরআনের ভাষায় এবং হাদিসের ভাষায় লাগো বলা হয়েছে আর মমিন মুসলিম যারা তারা অসার কথা কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে সুরে মমিনের শুরুতে মমিনদের বেশ কিছু বৈশিষ্ট্য আল্লাহ উল্লেখ করেছেন তার মধ্যে একটি হচ্ছে লগো থেকে অসার ফালতু কথা কাজ থেকে হ্যাঁ তারা বিমুখ হয়ে যায় যেখানে দেখে যে একটা হালাল রিয়ালও নেই পয়সাও নেই আর একটা নেকিও নেই ওখানে যাব কেন কেন যাব ওখানে আমার সময় নষ্ট আমার শ্রম নষ্ট আমার সুস্থতাকে কোনো ভালো কাজে লাগেলাম না এই সুস্থতা দিয়ে না একটা হালা রুজি হইলো না একটা নেকি হলো কেন এরকম কাজ করব এটা হচ্ছে লাঘো কাজ ফালতু কাজ অসার কথা কাজের কাছে মমিন জায়ন ওয়াইজ আসলামে ও লো আরানহ আল্লাহ অন্য জায়গায় বলছেন যখন ওয়াসার কোনো কথা শোনে তখন সেখান থেকে তারা মুখ ফিরে নেই এড়িয়ে যায় সেখানে আর যেতে চাই অস্তাইন বিল্লাহ এবং আল্লাহর কাছে সাহায্য চাও সবসময় আল্লাহ পাকের কাছে সাহায্য চাইতে হবে সুরায় ফাতে আল্লাহ শিখেছে ইয়া কান আবুদ ও ইয়া কান আস্তাইন আল্লার আল্লাহর কাছে সাহায্য কখনো প্রতারিত হইলে হবে না ধোকা খেলে হবে না যে আমি অনেক সুস্থ সুতরাং আল্লাহর সাথে সম্পর্ক ওখানে গিয়ে আপনার কি হয়েছে দুর্বল হয়ে পড়েছে আমার মতো ক্ষমতা কার আছে আমার মতো পয়সা কার আছে আমার মতো সুখী কি আছে এইরকম চিন্তা চেতনা যার সে আল্লাহ থেকে সম্পর্ককে ছিন্ন করে ফেলে তখন আর আল্লাহর মুখাপেক্ষী নিজেকে মনে করে না আল্লাহর মহতাজ আমি আল্লাহর কাছে ফকির অসহায় এই অনুভূতিটা শেষ হয়ে যায় সবসময় বিল্লাহ আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকবে ওলা তাজাজ আর কখনো হিম্মত হারা হয়ে যেও না ওলা তাজাজ কখনো অপারগ নিজেকে মনে করিও না যে আমি পারবো না পারবো না এই কথা কখনো বলবেন না আমরা যদি চিন্তা করি ছোটকালে তো আমরা কল্পনাও করতে পারিনি যে এই কাজ করতে পারবো যে কাজ এখন পারছি তাই না সুতরাং পার্বনাও যদি শুরু থেকে পারবো না আর পারবো না যদি করতে থাকতাম তাহলে কোন কাজের হইতাম না আল্লাহ পাক যেন প্রত্যেকে ভালো কাজে অংশ নেওয়ার তৌফিক দান করেন চেষ্টা করে যান আল্লাহর কাছে সাহায্য চান উপকারী কাজ আপনার দিন দুনিয়ার লাভের কাজ হচ্ছে করে যান এবং এই করতে গিয়ে যদি কোথাও ক্ষয়ক্ষতি হয় তাহলে এই কথা বলিয়েন না যে এই কাজটা যদি না করতাম এই ব্যবসা যদি না করতাম বিদেশে যদি না আসতাম যদি এখানে আমি বিয়ে না করতাম এখানে ক্ষতিগ্রস্ত হইলাম এই হলো সেই হইলো কখনো এইরকম কথা বলবে না লও লও যদি এরকম করতাম তাহলে এরকম হইতো যদি এটা না করতাম তাহলে ভালো হইতো এইরকম কথা বলতে নিষেধ রয়েছে ওলা কিন কুল বলো কি কদ্দার আল্লাহ আলা অথবা কাদার উল্লাহে এটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে ভাগ্য আল্লাহর পক্ষ থেকে এটা সুপরিমিত আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত আল্লাহর আল্লাহ যা আল্লাহ চেয়েছেন তাই হয়েছে আমার আমার করার কিছু কাজ আমি করেছি আল্লাহ পাক যেটা ভালো মনে করেছেন আমার জন্য কল্যাণ কর সেটাই করেছে ফাইন আল্লাহ তাফত আলা শৈতান কারণ যখনই যদি যদি বলতে যাবেন তখন শয়তান আপনাকে পথভ্রষ্ট করার জন্য চান্স নেবে শয়তানের দ্বার খুলে যাবে আরে যদি আজকে মনটা সকাল থেকে দ্বিধাদ্বন্দ্ব অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তায় গিয়ে আজকে মনটা চাইছিল না তারপরে বেরিয়ে পড়লাম না যেতাম তো ভালো হইতো না যেতাম তো ভালো হইতো এই কথা বলে শয়তান সুযোগ পেয়ে যাবে শয়তান আপনাকে গুমরা